ChatGPT দিয়ে আমরা এই কমিক বুকটা বানিয়েছি এবং আপনাদেরকে আজকে আমি দেখাবো খুব সহজেই ChatGPT দিয়ে কিভাবে এরকম একটা কমিক বুক বানাবেন।
Could you write a five image kids comic book prompt? I want to copy and generate image using ChatGPT. Then আমরা এখান থেকে পাঁচটা ইমেজ দিয়ে যেহেতু আমরা একটা বুক বানাবো, সো সেই ইমেজগুলোর প্রম্পট কিন্তু আমাকে ChatGPT দিয়ে দিয়েছে। ওকে, অ্যান্ড তার পাশে যে টেক্সটটা হবে সেটাও কিন্তু ChatGPT আমাকে দিয়ে দিয়েছে। সো আমরা প্রথমে আগে ইমেজ জেনারেট করব, তারপর সেই ইমেজগুলোকে ক্যানভাতে নিয়ে যাব, তারপর আমরা একটা বুক বানাবো। A cheerful boy named Muskit, um, uh, Musfik, around seven years old, with curly hair and big glasses, discovers a glowing paintbrush in an old wooden box in his attic. His eyes are wide and excitement. Okay, perfect. এটা আমাদের একটা ইমেজ, অর্থাৎ ফার্স্ট ইমেজ হচ্ছে এইটা। আমরা এটা ডাউনলোড করে রাখি। সো ফাইনালি স্টোরিটা যেরকম দাঁড়ালো যে মুশফিক প্রথমে একটু আঁকাআঁকি করলো, একটা আঁকা বা পেইন্ট নিয়ে আঁকাআঁকি করার চেষ্টা করেছে, তারপর সে একটা রেড আপেল এঁকেছে, তারপর সে একটা বাটারফ্লাই এঁকেছে, দেন সরি ড্রাগন, তারপর বাটারফ্লাই, তারপর হচ্ছে তার আর্টগুলোর সামনে সে দাঁড়িয়ে আছে এবং সে ভাবছে তার এই পেইন্ট ব্রাশটাকে নিয়ে আর অন্য কোনো কোনো ইউজ করা যায় কিনা। তো আমরা এইগুলোকে একটু ডাউনলোড করব। নাম্বার ওয়ান, নাম্বার টু আমরা ডাউনলোড করি, দেন নাম্বার থ্রি ডাউনলোড করি, নাম্বার ফোর ডাউনলোড করি, অ্যান্ড নাম্বার ফাইভ। দেন আমরা এগুলোকে ক্যানভাতে নিয়ে যাব। আমরা একটা সাইজ নিই, লাইক আমরা ইনস্টাগ্রামের একটা সাইজ নিই। দেন আমরা আমাদের সেই যে পাঁচটা ইমেজ আমরা ডাউনলোড করলাম, সে পাঁচটা ইমেজকে এখানে নিয়ে আসি। আমরা এখানে পাঁচটা পেজ নেব, চার পাঁচ, অ্যান্ড then এই পাঁচটা পেজকে আমরা সবার প্রথমে যেটা ছিল মুশফিক ড্রয়িং করছিল সেটাকে আমরা ফার্স্ট পেজে রাখি। এবার আমরা যেটা করব, আমরা ChatGPT থেকে প্রত্যেকটা এরপর কিন্তু একটা টেক্সট ছিল, এখানে লক্ষ্য করছেন, তো আমরা এখানে টেক্সটগুলো কপি করি অ্যান্ড এইখানে আমরা একটা এলিমেন্টস থেকে পারফেক্ট। এবার আমরা দ্বিতীয় ইমেজে যাই এবং সেখানেও একটা বাবল নিই ছোট্ট করে, অ্যান্ড আমাদের দ্বিতীয় টেক্সটটা কপি করি। ওকে, আমরা এটাকে পিডিএফ ভার্সনে ডাউনলোড করব, দেন এটা চেক করব এটা কেমন হয়েছে। অল পেজ সিক্স, আমাদের টাইটেল দিয়েছি, then download. Mushfiq and the magic paint brush. Okay, আমরা একটু মিনিমাইজ করে দিই তাহলে আরও ভালো বুঝবো। এটা আমাদের কভার টাইটেল ছিল বা বুকের একটা ইমেজ ছিল। দেন হচ্ছে oh wow, a magic paint brush, I wonder what it can do. এটা হচ্ছে বাচ্চাদের জন্য এবং বাচ্চারা এগুলো দেখে খুব মজা পায়। দেন নাম্বার টুতে সে বলছে ওকে, আমরা একটা অনেক ভালো ডিজাইন করে ফেলছি। দেন নাম্বার থ্রিতে সে কি বলছে, মানে ইমেজটা দেখছে একজন বাচ্চা, তারপর হচ্ছে বাচ্চাটা এখানে কি হচ্ছে সে জিনিসটার একটা আইডিয়াটা এই ছোট্ট একটা টেক্সট থেকে পাচ্ছে।
এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট আমরা এই ChatGPT Goldmine কোর্সে শেয়ার করেছি, যেখানে ChatGPT-র Basic থেকে শুরু করে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এছাড়াও আমার ডেইলি টাস্কের জন্য ChatGPT কীভাবে ইউজ করি তার সব কিছু শেয়ার করেছি, যেটা আপনার দৈনন্দিন জীবনে যেমন প্রোডাক্টিভিটি বাড়াবে, ইন the mean time আপনি প্রফিট পেতে থাকবেন। এবং আজকের ভিতর যদি আপনি কোর্সটি পারচেজ করেন তাহলে তো একটি স্পেশাল ডিসকাউন্ট থাকছেই, পাশাপাশি আমাদের সেক্রেট ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারবেন এবং আমার সাথে লাইভে যুক্ত হতে পারবেন। তাই দেরি না করে এখনই কোর্সটি এনরোল করুন।